কি ভাবছেন, এই ইমেজটা কিভাবে তুললো? এই ইমেজটা তুললে কোন ক্যামেরা দিয়ে তুললো? তোলার পরে এইভাবে এডিট কিভাবে করলো? পিসি দিয়ে না মোবাইল দিয়ে? আমি যদি বলি ভাই এই ইমেজটা সম্পূর্ণ এআই দিয়ে তৈরি, আপনি কি বিশ্বাস করবেন? তো চলেন আমি কিভাবে ইমেজগুলো তৈরি করলাম, আপনি কিভাবে তৈরি করবেন মোবাইল স্ক্রিনে দেখাই দিই।
অলরাইট, মোবাইল থেকে ChatGPT অ্যাপটি ওপেন করে দিব। চ্যাট অপশনে ক্লিক করে গ্যালারি অপশনে ক্লিক করব। ফটো অপশনে ক্লিক করে একটি ফটো সিলেক্ট করে নিব। এবার চ্যাট অপশনে ক্লিক করে একটি প্রম্পট লিখে দিব। প্রম্পটটি আগে থেকে লেখা আছে সেজন্য পেস্ট করে দিলাম। অ্যারো অপশনে ক্লিক করে আপলোড করে দিব। কিছুক্ষণের মধ্যে ChatGPT আমাদের ইমেজটা তৈরি করে দিবে। অলরাইট, ChatGPT আমাদের ইমেজটি তৈরি করে দিল। ইমেজটি ডাউনলোড করার জন্য ইমেজের ওপর ক্লিক করব। এবার ডাউনলোড আইকনে ক্লিক করব। তাহলে ইমেজটি কিছুক্ষণের মধ্যে আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার আমাদের কাজ হলো ইমেজের ভিতরে আমাদের ফেস অ্যাড করা। ফেস অ্যাড করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। সার্চ আইকনে রিমেকার লিখে সার্চ করব। এবার প্রথমে রিমেকার এআই যে ওয়েবসাইটটি চলে আসলো, এই ওয়েবসাইটের উপর ক্লিক করব। এবার চার নম্বরে ফেস সোয়াপ এই বাটনের উপর ক্লিক করব। আপলোড ইমেজ এই বাটনটির উপরে ক্লিক করব। গ্যালারি থেকে এআই দিয়ে তৈরি করা ফটোটি সিলেক্ট করে দিব। আপলোড সোয়াপ ইমেজ এই বাটনটির উপরে এবার ক্লিক করব। গ্যালারি থেকে যে ফেসটি এআই জেনারেট ইমেজের উপরে লাগাতে চান সেই ফেসটি সিলেক্ট করে দিব। এবার সোয়াপ বাটনটির উপরে ক্লিক করব। কিছুক্ষণের মধ্যে আমাদের ইমেজটি রেডি হয়ে যাবে। অলরাইট, আমাদের ইমেজটি রেডি হয়ে গেল। এবার বলে দেই প্রম্পটগুলো কোথায় পাবে। টেন প্লাস প্রিমিয়াম প্রম্পট পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে নিতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে কিংবা পিন কমেন্টে দিয়ে রাখবো।
এবং ভিডিওতে লাইক করে কমেন্টে তোমরা কোন জেলা থেকে দেখতেছো অবশ্যই জানাবা। আল্লাহ হাফেজ।